এই দেখো রেডি হয়ে গেছি, চুড়িদার পরেছি, যাব ওই বাড়ি, মানে দোকানে যাব, ওখানে ছাদে জল দিতে যাব। তা ও তো নেই, ও তো চলে গেছে কালকে, ওখানে পৌঁছেছে, আজকে পৌঁছেছে। তা এখন যাচ্ছি আমি। এ দেখো চাবি নিয়ে, সাইকেলে হাওয়া ছিল না, আবার হাওয়া দিলাম, মানে সুনীতি দিয়ে দিয়েছে। ঘরের কাজ টাজ কমপ্লিট করে এখন যাচ্ছি। পুরো রোদ, তাকাতে পারছি না, এত রোদ, দেখতেই পাচ্ছ। এখন যাব ওখানে জলটা দিয়ে চলে আসবো, কেননা মনিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এইটুকু টাইমে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আসবো। তা চলো যেটুকু পারি তোমাদের দেখাই যাওয়ার পথে। কালকের ভিডিওটাও তোমাদেরকে যদি পারি একসাথেই দেবো, আর না হলে আলাদা করে দেবো, দেখতে থাকো। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। সবাই জানো যে মন মেজাজ একটু খারাপ থাকে, ও চলে গেছে, মনটা একটু খারাপ ছিল, এখনও খারাপ আছে। সহজে কি খারাপটা যায় বলো? যায় না। তাই এই কাজের মাধ্যমে মনটাকে ভালো রাখা, এইটুকুই রাখছি। চলো ও কাজগুলো আমি করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
ওই দেখো আমাদের কুকুর সাতটা বাচ্চা দিয়েছে। এখানে দেখো সাতটা বাচ্চাই আছে। দেখো খেলা করছে এটা ওটা নিয়ে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সাইকেল বের করেছি। এতদিন গুদাম ঘরেই সাইকেলটা পড়েছিল, সাইকেলে হাওয়া টাওয়া কিচ্ছু ছিল না। তারপরে এখানেই হাওয়া টাওয়া দিয়ে তারপরে আমি বাজারে উদ্দেশ্যে চলে গেছি, কেননা এখন আমার এই সাইকেলই আমার সঙ্গের সাথী যাকে বলবো। সাইকেল করে বাজার টাজার করা, কাজ করা। ওরও আমাদের যে নতুন বাড়ি হয়েছে সেখানে ছাদটা হয়েছে, সেই ছাদে জল দিতে হবে, এর জন্যই আমাকে প্রতিদিন যেতে হবে। সেই ভিডিওটা তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো। এর জন্য দুদিনের ভিডিও একবারে দেখাবো। কেমন লাগছে অবশ্যই বলবে। গ্রামের পরিবেশ, অনেকদিন পর সাইকেল নিয়ে বেরিয়েছি, আমার তো ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এইভাবেই ভুলে থাকতে হবে, এইভাবে কাজ করতে হবে, কিছু করার নেই। মনটা যতই খারাপ লাগুক না কেন। এই দেখো আমাদের নতুন বাড়িতে চলে আসলাম। এটা বাড়ি বলো দোকান বলো যাই বলো না কেন, স্বপ্নেরই বাড়ি, স্বপ্নেরই দোকান। আর দেখো কেমন লাগছে, ঢালাই মনে করো হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ঢালাই খোলা হয়নি। ঢালাই খুলতে পঁচিশ দিনের মতন টাইম লাগবে, তারপরে ঢালাইগুলো খুলবে। আর এখানে দেখো এখানে কুয়ো বানিয়েছে, তারপরে এখানে একটা ঘরও হবে, দেখতেই পাচ্ছ। বাঁশ টাস দিয়ে পুরো জায়গা বুকিং হয়ে গেছে। চলো তোমাদের যেটুকু পারি দেখাবো। ছাদে যাব, ছাদটা তোমাদের ঘুরে দেখাবো। এই দেখো এখানে গ্রিলের কাজগুলো করেছিল, সেগুলো লাগিয়েছে, তারপর দরজা লাগিয়ে রেখেছে, যাওয়ার আগে এইসব করে রেখে দিয়ে গেছে। ঘর করতে কিন্তু অনেক দিন টাইম লাগে, কিন্তু ঘর ভাঙতে এক মিনিটও টাইম লাগে না। দেখো এখনও পর্যন্ত ঘরটা পুরো কমপ্লিটই হলো না, শুধু ছাদটা ঢালাই হয়েছে।
তারপরে তো অনেক কাজ আছে, প্রচুর প্রচুর কাজ আছে, সেগুলো তো বাকি আছে, এখন তো আর হবে না। ও যখন আসবে তখনই আস্তে আস্তে করবে। দেখো জল দিয়ে রেখে দিয়ে গেছে, প্রতিদিন আসতো, এসে নিয়ে জল টল দিত। আর দেখো এখন আমাকে দিতে হবে। এখানে মাঝখানটায় দেখো জলই নেই, পুরো শুকনো হয়ে রয়েছে, এখানে ভিজিয়ে রাখতে হবে, কেননা ওখানে একটু উঁচু তো, এর জন্য এই সাইডে সব জল চলে এসছে। আর দেখো তোমাদের নিচ থেকে একবার দেখাচ্ছি, অনেকগুলো কাঠ খুলে রেখেছে, সেগুলো তোমাদের দেখাবো। ওখানে পুরো ভেঙে টেঙে কি করেছে কাঠ খুলতে গিয়ে, ঘরের যে গাঁথনি দেয় ইটের গাঁথনি, সেই গাঁথনি ভেঙে ফেলেছিল, সেটা তোমাদের পরে দেখাচ্ছে। আর এখানে দেখো জলগুলো দিয়ে এখানে ভর্তি করতে হবে। এখানে মোটর আমি চালিয়ে চলে এসেছি। এই দেখো এখানে জল চলছে, এখানে ভিজে টিজে অনেকক্ষণ রেখে তারপর আমি যাব। ওকেও দেখাতে হয়, ওকে দেখিয়ে তারপর আমি যাব, কেননা ওরই কী বলতো যতই বাইরে থাকুক না কেন মনটাও রয়েছে এদিকে, মানে আমাদের বাড়ি ঘরের কাজ, এই সব কাজের দিকে রয়েছে। এই কাজগুলো যদি ঠিকভাবে হয় না, ওরও ভালো লাগে, বাইরের কাজগুলো করতেও ভালো সুবিধা হয়। এর জন্য আমি যেটুকু পারি কাজ করে, বাড়ির কাজ করে এখানে এসে জল টল দিয়ে যেতাম। এখন আমি এডিট করছি, কেননা এখন তো ছাদ পুরো ঢালাই সব খুলে ফেলেছে, আর যখন ঢালাই খোলেনি তখন আমি ভিডিও তুলে রেখেছিলাম।
যে পুরো ভাঙা দেখছি, এই যে ভাঙা, আর এই যে কাঠ খুলে নিয়েছে, দেখো এই যে কাঠ খুলেছে, আর এই যে যে ভাঙা।
কতটা ক্ষতি করেছে, এইটুকু করতেও অনেকটা টাইম লাগে। তাও দেখো মানুষের এইটুকু বুদ্ধি নেই যে এই কাজগুলো মানুষের কতটা ক্ষতি করে, দেখতেই পাচ্ছ। ইটের গাঁথনিটা দিয়েছে, সেখানে কাঁচা ছিল, মানুষ তো দেখলেই বোঝে যে কাঁচা না, সেটা শুকিয়ে গেছে। সেখানে উঠে নিয়ে পুরো ইট পুরো ভেঙে ফেলেছে। চলো।
হাই ফ্রেন্ডস, তাই দেখো এখনও দেখো চেঞ্জ টেঞ্জ কিচ্ছু করিনি, এসে নিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। দেখো যেমন ছিলাম তেমনই এসছি, এসে নিয়ে মণিকে খাওয়ালাম, মণির গোটাটা আবার রান্না করতে হলো, ওটা খাইয়ে তারপর আবার ভাত বসালাম। এ দেখো এখন ভাজা করছি, ভাতটা অলরেডি হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। এই দুই তরকারি রান্না করব শুধু দুপুরের জন্য, আবার রাতে আছে। দেখতে থাকো, দেখাই তোমাদেরকে। এই দেখো মাছের ঝোল করেছি, কেমন হয়েছে বলো। রান্না করলাম, ভাত হয়ে গেছে, আর এখানে ভাজা বসিয়েছি। ওই দেখো ঢাকনা দিয়ে রেখেছি। আজকে এই দুই পদই করলাম, কেননা ওখানে গিয়েছিলাম, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এর জন্য আর বেশি কিছু করতে পারিনি। দেখো আর একটু মনটা একটু খারাপ আছে এখনও, যেখানে কাজ করে সেখানে পৌঁছে গেছে, রেস্ট টেস্ট নিচ্ছে, তারপরে আবার যেখানে অফিস সেখানে যাবে।
কথা হলো। আমি তখন ওখানে ছিলাম, ভিডিও কল করা হলো, কথা বললাম। দেখো ওদের দেখো রান্না বসিয়ে দিয়েছি, মণিকে খাইয়েছি। আমরা এখন খাইনি দুপুরে, সকালে ভাত ছিল সেগুলো খেয়েছি, আর সেগুলো আর কিছু খাওয়া হয়নি। এখন ভাত খাবো, তাও দুটো তো বেজেই গেছে, রান্না এখনো কমপ্লিট হয়নি। দেখি এটা হলেই হয়ে যায়। চলো যেটুকু পারি পরে দেখাই তোমাদেরকে।
আলু দিয়ে পেঁয়াজের কালিয়া ভাজছি, কেমন লাগছে দেখে বলো। বেশি বড় ভিডিও করবো না, কেননা ওখানে কাজ টাজ করে এসে আবার রান্না বসিয়েছি। আর দেখো মা মণিকে একটু বই নিয়ে বসিয়েছে, সহজে বই নিয়ে বসতে চায় না, খুবই দুষ্টুমি করে। মা ওকে দেখছে, আমি এগুলো দেখছি, একা হয় না ঠিকই, কিন্তু কি করব বলো, আমার আমার খুবই চাপ পড়ে যায়, খুবই কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই আমার করতে হবে। আমাকে সব কিছু নিজেকেই বুঝে নিতে হবে, তাছাড়া কাউকে বোঝালেও কেউ বুঝবেও না, কেউ কিছু করবেও না। দেখো আমার মেয়ে প্লেন দেখেছে, প্লেন দেখে বলেছে যে বাবা প্লেন, এরকম বোঝাচ্ছে। আর বাবাও চলে গেছে, ওর মনটা খুব খারাপ লাগছে, এর জন্য প্লেন দেখলেই বাবা আয় আয় করে যাচ্ছে, খুবই খারাপ লাগে। কি এখানে শেষ করছি, বাই।